মায়ের দোয়া স্টিল ফার্নিচারে, সিরাজগঞ্জ টু মায়ের দোয়া স্টিল ফার্নিচার, শাহজালাল ফার্নিচারে। ভাই খাট কি কত করে লিটন ভাই?
12,500।
12,500 করে নিতে পারবেন দর্শক দেখেন, সব আকাশি খাট, সব আকাশি খাট 12,500 করে নিতে পারবেন। 1 2 3 4 চারটে আছে এখানে, 12,500 করে নিতে পারবেন। ওই জন্য নিতে পারবেন 12,500। এই দেখেন, এই যেটা, এই যে লিটন ভাই আছে আপনাদের পরিচিত, ওই যে টেবিল আছে, টেবিলগুলো নিতে পারবেন, পড়ার টেবিল বাচ্চাদের। দেখেন কি সুন্দর সুন্দর। হ্যাঁ
লাস্টে শাহজালাল বলে দিই।
হ্যাঁ, মায়ের দোয়া স্টিল ফার্নিচারে, মায়ের দোয়া স্টিল ফার্নিচার আমাদের লিটন ভাই।
আরে আমি শাহজালাল,
ও ও
শাহজালাল আইতেছে।
আর শাহজালাল মায়ের দোয়া স্টিল ফার্নিচারে।
হ্যাঁ, শাহজালাল।
ভাই এটা এইগুলা কত করে? এটা
6,500,
6,500। আর তোমার এই যেটা কাম করে গেছো
10,500, 500,
10,000, 10,500। দেখেন দর্শক যদি পছন্দ তাহলে নিতে পারবেন 10,500 টাকা। সেই সুন্দর একটা টেবিল, 3 চাল, 10,500। ভাই এইগুলো কত করে? ওয়াল শোকেসগুলো 18,500 টাকা নিতে পারবেন দর্শক দেখেন।
18,000,
18,000 না 18,500?
18,500।
18,500 টাকা নিতে পারবেন। দেখেন একদম শুকনা কাঠ, নিয়ে যাবেন। এই ঘরটা ভাই, ঘরটা একই দাম, একই 18,
হ্যাঁ, একই একই, 18,500, ওইটা 19,000।
এটা 19,000। দর্শক দেখেন নিতে পারবেন মায়ের দোয়া স্টিল ফার্নিচার থেকে, এটা 19,000 টাকা। আর আলমারিটা ভাই ইয়ের মালয়েশিয়ান বোর্ডের
10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা নিতে পারবেন।
আলমারি
আর এই ড্রেসিং এইগুলো ওয়াল শোকেসগুলো
9,500।
9,500 করে প্রতিটা নিতে পারবেন। ওয়াল শোকেস তিনটা ওয়াল শোকেস আছে, যার যেটা পছন্দ হয় ভিডিও স্ক্রিন থেকে দেখে তারপর নিতে পারবেন। ভিডিও স্ক্রিনশট দিয়ে লইবেন, আইনা আইনা এখন নাম্বার দেওয়া থাকবো, নাম্বার থেকে নিতে পারবেন। মায়ের দোয়া স্টিল ফার্নিচার, কোনাবাড়ি নতুন বাজার। ভাই আমরা তো কষ্ট করে ভিডিও বানাই, চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন ভাই, এটা আপনার কাছে রিকোয়েস্ট হলো ভাই, আর কোনো রিকোয়েস্ট না ভাই। আপনার কাছে টাকা পয়সা চাই না, কোনো বস্তা ভাড়া ইয়ে চাই না, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর 9,500 টাকা হলে আপনি নিতে পারবেন। এই দেখেন ওয়াল শোকেস ক্যাবিনেটটা নিতে পারবেন 9,500 টাকা।
এত সুন্দর একটা ক্যাবিনেট 9500 টাকা। এই যে পিছনে এটা আছে, তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ই বেছে এক বেছে তারা পাইকারি নিয়েও বিক্রি করতে পারবেন আপনারা মায়ের দোয়া ষ্টীল ফার্নিচার থেকে। আর যাদের ব্যবহার করবার মন চায় তারাও নিতে পারবেন। হ্যাঁ, মায়ের দোয়া ষ্টীল ফার্নিচার থেকে। এই যে এটা 10,000, এটা 10,000 টাকা, 3 চার ড্রেসিং। হ্যাঁ, এই যে পড়ার টেবিল, কি সুন্দর সুন্দর পড়ার টেবিল দেখেন, খেয়ে দিছে। এই দেখেন, এই যে ওয়ার্ডরোবগুলো 7500 টাকা করে মনে হয়। আবার এই যে এটা আছে মনে হয়, এটা এ ভাই এটা কত কারেন্টটা?
কাঠের ওয়ার্ডরোব এটা 14,000 টাকা, একটা আছে 12,500।
12,500 করে। এটা মনে হয় 12,500, আর এটা মনে হয় 14,000 না?
আর এটা 14,000, এটা 5.5 ফিট সেই নকশা, পিছনে কাঠ, নিচে 6 মিলি বুট।
স্কুলে বোর্ড মানে এটা 14,000 টাকা নিতে পারবেন। দেখেন এই যে একটা একদম অরিজিনাল, পিছনে কাঠ দিয়ে দিছে, দেখেন কাঠ আছে পিছনে, কাঠ দিয়ে লাগাই দিছে, 14,000 টাকা নিতে পারবেন এটা। হ্যাঁ, আর এই যে নিতে পারবেন 12,000। দেখেন যেটা মন চায় সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওয়াল শোকেস। আবার এটা নিতে পারবেন 7500 করে, এটা 7500 করে। হ্যাঁ, আবার এই যে নিতে পারবেন 6000 টাকা, এই যেটা 6000 টাকা। আবার এই যেটা দাম কম আছে 4500 টাকা, 4500, 4500। দেখেন কি সুন্দর একটা এই 4000 টাকা নিতে পারবেন, 4000। এদের 5000 টাকা, এটা 5000, এটা 5000। এদের নিতে পারবেন 6000 টাকা। সেই সুন্দর ড্রেসিং কিন্তু ভাই নিতে পারবেন মায়ের দোয়া ষ্টীল ফার্নিচার থেকে। এদের নিতে পারবেন 4000 করে, এদের 4000 করে। এদের কত বড় বড় গ্লাস, এটা 4000 করে নিতে পারবেন। আর এটি 7000 করে, এটাও 7000, এটাও 7000 নিতে পারবেন। এটা 7000 করে নিতে পারবেন ওয়ার্ডরোব। আর এটি তো ড্রেসিং এটা জানেনই, এটি 10,000 করে। এই যে নিতে পারবেন 6500 টাকা, এই যে 6500 টাকা। দেখেন এই যে 6500 টাকা। ভাই এইটা কত?
ডাইনিং টেবিল এটা একবার 18,500 টাকা,
হ্যাঁ, ডাইনিং টেবিল একবারে 18,500 টাকা। 6টা চেয়ার সহ ডাইনিং টেবিল নিতে পারবেন 18,500 টাকা। দেখেন 8 মিলি গ্লাস আছে, দেখেন সেই সুন্দর করে ফিটিং দিছে ম্যাগনেট দিয়া, আপনি নিতে পারবেন 18,500 টাকা।
8 মিলি গ্লাস,
দেখেন যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন 18,500 টাকায়। যদি ভালো লাগে তাহলে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবো, নাম্বার থেকে নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আর 5 ফুট কাঠ না ভাই 7 ফুট কাঠ,
এটা 5 ফিট 6,500 টাকা।
6500 টাকা নিতে পারবেন। এই দেখেন কি সুন্দর একটা মাঝখানে লাভ দিয়ে গ্লাস দেওয়া আছে, 6500 টাকা মালয়েশিয়ান বুট। আর পিসেরটা ভাই একটু দাম বেশি না?
বিষয়টা কম 12,500 টাকা।
পিসেরটা ফোমওয়ালা মানে 12,500 টাকা, সৌন্দর্যের জন্য 12,500 টাকা। দেখেন
ডাবল ডাবল নকশা, ডাবল
ডাবল নকশা, ডাবল সব কিছু, সব কিছু ডাবল পাবেন। সব আকাশি এই মেহগুনি কাঠের, সব মেহগুনি কাঠের। বিছনা ডাসি পাশা সব মেহগুনি কাঠের। এটা নিতে পারবেন যদি মায়ের দোয়া স্টিল ফার্নিচারে আপনারা ফোন দেন, ফোন দিয়ে এরা পরে নিতে পারবেন। স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বার থেকে আপনার ফোন দিয়ে ভিডিও কলে ফোন দিয়ে তারপর নিতে পারবেন মায়ের দোয়া ষ্টীল ফার্নিচার থেকে। জি লিটন ভাই, একটা শর্ট দেবো খালি, ওটা থাও, হাতে থাও, এই জন্য নিতে পারবেন।
আলমারি আছে, 25,000 টাকা আলমারি, 25,000, মাত্র মাত্র 25,000 একবারে।
আলমারি আছে লিটন ভাই, আলমারি কত? 25, মাত্র 25,000। দেখেন সেই সুন্দর আলমারি 25,000 টাকা। জি ভাই, এই যে এদিকে।